সেই স্বাদ।
না না না
ভাই, আজকে নিয়ে কয়বার খেতে আসলেন?
আজকে সহ 6 দিন, 6 দিন আজকে, 6 দিন আজকে সহ। কিন্তু আজকে আসছি সেই টঙ্গীর থেকে, টঙ্গীর থেকে আসছি আজকে। আসার পরে যে ভাত নিয়ে খালি ঘুরতেছি।
কিছুদিন তো মিজান ভাইয়ের হোটেল বন্ধ ছিল, আপনি কদিন পরে আসলেন?
এই এক সপ্তাহ পরে আসছি।
খাবারের মানটা কেমন মনে হয় আপনার?
একবারে বাজে, একবারে বাজে,
একবারেই বাজে। এক ভাই বলছে একবারেই বাজে।
খাবার কি ভালো না?
একবারে বাজে।
আলু বাড়ানি আছে, আলু সবাই খাইবো, কিন্তু অনেক সময় আলু বেশি খায়, এই কারণে আমরা দিতে পারি না।
যাই হোক, দেখি সামনে আগাই।
বাইরে হইলেই যে তার মান যে সবসময় এক থাকবো তা না, তার মানে কোনো কিছুই নেই। ডালের পানি এর থেকে ভালো,
তুরাগ নদীর পানি ভালো,
ডালের পানি এর থেকে অনেক ভালো।
যাক, আমি খাইয়া দেখি। ভাই বলতেছে খাবার ভালো না, দেখি খাবার পাই কিনা।
এই যে ভাত নিচ্ছি, নেয়ার পরে যে আমার এখানে যে ঝোল, এই ঝোল হলো যে তুরাগ নদীর পানিও ভালো আছে, এর থেকে তুরাগ নদীর পানিও ভালো আছে।
হ্যাঁ
যে এটা নাই লবণ, না কিছু মশলা, এই যে তুরাগ নদীর পানিও আছে ভালো।
দেখি তো ভাই খাবারটা দেখি তো। না খাব।
এই দেখি ভাই, এই ঝোলটা দেখি।
আস্তে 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 আস্তে, সেই শরত, সেই শরত, দেখি শরত কি অবস্থা। হ্যাঁ দেখি তো কি অবস্থা। প্রচন্ড ভিড় ভাট্টা দিয়ে চলে আসলাম খাবার খাওয়ার জন্য। দেখি কি অবস্থা এখানে। খাবার আছে? হ্যাঁ হ্যাঁ খাবার আছে। হায় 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 হায়, পুরাপুরি ভিড়। হ্যাঁ পুরাপুরি ভিড়। আবার কি পাবো? দেখি তো দেখি তো দেখি তো। হায় হায়, অবস্থা ভয়াবহ। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, ভয়াবহ ভয়াবহ। এই হলো অবস্থা। খাবার খাইতে আসছি, খাবার নাই, প্রচন্ড ভিড়, ভিড় ভিতরে আছি। পাইছে খাবার, পাইছে ভাই।
এই ছোট ভাই, এই যে
আবার পাইছেন?
হ্যাঁ, আস্তে খারান, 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 আস্তে খারান। তুমি আরো ঝোলা লইলো।
যান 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 যান। এই যে যার মতো নিয়ে খাইতে আছে দেখেন। এক পিস। আল্লাহ,
আলুর জায়গায় দুই পিস, আলু কম দিছে, এজন্য এক পিস পিস দিছে।
আচ্ছা, আলুর পরিবর্তে এক পিস বাড়াই দিচ্ছে। ঝোল টোল আলু এগুলো সব পুড়ে গেছে, কিছু নাই। আচ্ছা, মাংসর টেস্ট কেমন?
মাংসটা আসলে তেমন সিদ্ধ হয়নি, মোটামুটি সিদ্ধ হয়েছে।
আচ্ছা, এখানে কি ফার্স্ট টাইম খাইতে আসছেন?
জি।
মানে কি মনে করে এখানে খাইতে আসছেন মিজান ভাইয়ের?
আসলে 100 টাকায় গরু মাংস দিয়ে খাবার হয় না কোথাও, কোনো হোটেলেই দেবে না, বুঝছেন?
আচ্ছা,
100 টাকায় খাবার পাওয়া যায় না। আর কিছু
100 টাকায় খাবার পেয়ে কি আপনি হ্যাপি?
না, 100 টাকায় এই ভাত এবং গরুর মাংস সহ পাওয়া যাবে না।
আচ্ছা, মিজান ভাই তাহলে এই মানবিক দিকটা কিভাবে দেখছেন?
মানবিক দিক থেকে আসলে নিম্নমানের বা গরিব মানুষের জন্য এটা উত্তম আমি মনে করি। 100 টাকায় বর্তমান যুগে এখানে একটা হোটেলে খাবার দিচ্ছে, ভালো।
আপনি কি নিয়মিত খান?
না, আমি এখানে খাই না, আজকে আসলাম প্রথম।
এরপরে কি নিয়মিত খাবেন কি না এখানে?
না, সেটা পরে ভাববো, আজকেরটা আমি আর কি কম্পেয়ার করলাম যে আসলে 100 টাকায় খাবারটা কিরকম দিচ্ছে।
আচ্ছা, এখন তো আপনার ভালো লাগলো, পরে নেক্সটে কি পরিবার সহ একসাথে খাইতে আসবেন কিনা?
না, সেটা পরে অন্য চিন্তা ভাবনা, অন্য চিন্তা ভাবনা। আজকে আসছি তাই শখের বিষয়।
ও প্রচন্ড। দেখি সামনে সামনে একটু যাই, আমি একটু সামনে আগাই। এই হইলো অবস্থা। কি অবস্থা, কি অবস্থা? খাবার আছে ভাই, খাবার আছে? হ্যাঁ হ্যাঁ,
ভাই জল দেন তো।
এই রফিক ভাই, এই কিরে তোর ডাই না।
আমরা অনেক সময় মিজান ভাইয়ের দোকানে খাবার না পাইলে আমরা এখানে চলে আসি আর কি। এখানেও প্রচন্ড ভিড়। দেখি খাবারের কি অবস্থা। কি অবস্থা ভাই? নতুন নতুন কখন উঠবো? নতুন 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 মানে এটা কি একটা ডেক নাকি? আর এটা গরুর মাংস দেখি তো, টান দেন তো। ও আচ্ছা, আপনি আমারে একটা ভিডিও ফলো করতেছে, আসতেছি, দাঁড়ান। মাংস আছে তো না?
মাংস মোটামুটি এরকম বেশি বেচা কিনে না, কিন্তু শীতে বেঁচে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসেনি মাল মশলা আসেনি? হ্যাঁ আসেনি। মাল মশলা মাল মশলা মাল মশলা। এই হইল অবস্থা, প্রচুর ভিড়।
আলু তো নাই
হ্যাঁ
আলু দিছে
40 কেজি বেচো, আরো বেচবার দাও,
40 কেজি, 40 কেজি,
আরো বেচবার দাও, বন্ধ করো আলা।
একজন একজনকে 16 কেজি আর তুই 40 কেজি বেড়া।
40 কেজি। এই হইল অবস্থা, পুরাপুরি ভিড়, প্রচন্ড ভিড়।
আলু একটু জলদি বাইরে।
মাংস কি সব ইয়ে হয়ে গেছে, খুলে গেছে আজকে না?
আলু আলু আছে না?
খালি হয়েছে, খালি হয়েছে,
<laughs>
ভাই এটা আলাদা, ভাই এটা আলাদা, ওটা 50, ওটা হলো 50।
আলু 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 দেন। আস্তে আস্তে। কি অবস্থা, কি অবস্থা বেচা কেনার কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এক শেষের পথে না? খাবার কি শেষের পথে আছে এখন?
শেষ করতে আছে, রান্না করছি 30 কেজি, প্রায় শেষের পথে।
শেষের পথে আছে। যাই হোক, আজকে আসলাম এখানে খাওয়ার জন্য। বিশাল ডেক দেখে আসেনি মাংস, 2 পিস 3 পিস আসেনি, কিছু আসেনি মাংস। আমি একটা প্লেট পেয়ে আমু, এন থেকে নিমু। দাঁড়ান আইতাছি, দাঁড়ান। আচ্ছা, এই হইলো অবস্থা। আমি
100 টাকা।